হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যায় একটা মজাদার নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং নাস্তাটা কিন্তু অনেক বেশি হেলদি। প্রথমে এই যে আমি একটা কড়াইতে পর্যাপ্ত পানি নিয়ে নিয়েছি এবং আরেকটা পাত্রে আমি এখানে গরুর খাঁটি দুধ জাল করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। আমি এই যে সাবুদানা এখানে দিয়ে দিলাম। কড়াইতে সাবুদানা দেওয়ার ফলে কিন্তু সাবুদানাটা বেশ আঠালো আঠালো একটা ভাব আসবে। তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিবেন না। আমি কিন্তু পুরো পাঁচ থেকে সাত মিনিট জাল করেছি, যতক্ষণ না এটা স্বচ্ছ একটা কালার আসে। তো এটা স্বচ্ছ যখন হয়ে যাবে তখন বুঝতে পারবেন আপনার সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে আমি সাত থেকে আট মিনিট এটা জাল করেছি। দেখুন বেশ অনেকটা সময় লাগে কিন্তু, এবং ধীরে ধীরে এই কাজটা করতে হয়, নিচে থেকে অনবরত নাড়তে হয়, না হলে কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই যে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি একটা ফল কেটে নিব। আমি এখানে ড্রাগন নিয়েছি কালারের জন্য। আপনারা চাইলে বিভিন্ন ফল মিক্সড করে কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারেন। আমি শুধুমাত্র এখানে ড্রাগনটা নিয়েছি এবং মিল্কে নিয়েছি, এটা দিয়েই আমি করে নিব নাস্তাটা আজকের। খুবই অল্প উপকরণ দিয়ে করেছি। আপনারা সেটা বিভিন্ন রকম ফল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই, খেতে আরও বেশি ভালো লাগবে। তবে আমি এখানে দেখুন ড্রাগনটা কত ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যত ছোট করে কাটবেন ততই কিন্তু ভালো লাগবে। এই যে আমার কাটা প্রায় হয়ে গেছে। এখন এক কিছুটা আমি একটা পাত্রে উঠিয়ে রাখছি, হ্যাঁ, সম্পূর্ণটা উঠিয়ে রাখা যাবে। তো এখন কিন্তু আমি একটা পাত্রে, এই যে যে পাত্রেতে পরিবেশন করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। কিছুটা একটা বাটিতে সার্ভ করব এবং কিছুটা গ্লাসে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটু দুধ নিয়ে নিয়ে এসেছি, যেটা আমি অনেকক্ষণ ধরে জাল করেছিলাম। আর এই যে সাবুদানাগুলোও কিন্তু আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে, দেখলেই বুঝতে পারবেন। আর এটা খেতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, হেলদি, আবার মুখের স্বাদও কিন্তু ফিরবে। এই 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 নাস্তাটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়, আর এটা কিন্তু ঠান্ডা অবস্থাতে বেশি ভালো লাগে। আমি কিন্তু এটাকে বেশ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আপনারা চাইলে এর ভিতর আইস কিউব দিয়েও কিন্তু খেতে পারেন ইনস্ট্যান্ট ঠান্ডা হওয়ার জন্য। আমার একটু গলাতে সমস্যার কারণে হয়তো কথা বলায় একটু অসুবিধা হচ্ছে, তবে আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন এই যে আমি উপর থেকে গরুর দুধ দিয়ে দিয়েছি এবং যে গ্লাসটাতে আমি এখানে সার্ভ করব সেখানে উপর থেকে একটু সাবুদানা দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে নিব। তো দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু দিয়ে দিচ্ছি এবং কালারটা কি সুন্দর আসছে না, দুধের উপর যখন এই যে ড্রাগনের কালারটা আসে না, বেশ ভালো লাগে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল দেখতে। হয়তো ভিডিওতে অনেক সময় বোঝানো সম্ভব হয়ে ওঠে না, তবে আপনারা একবার করে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু এখানে এক চামচ চিনি ব্যবহার করেছিলাম, কারণ চিনি দিলে কিন্তু খেতে একটু ভালো লাগবে বেশি এর জন্য, কারণ ড্রাগনটা মিষ্টি আছে, তারপরেও যদি একটু চিনির ব্যবহার করা হয় খেতে কিন্তু যে কোনো ঠান্ডা জিনিস বেশ ভালো লাগে। তো এই যে দেখুন আমার কিন্তু প্রায় হয়ে গেছে। আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব, তারপর দেখাবো ঠিক কতটা কালারফুল এসেছে। আপনারা যদি অতিথি আপ্যায়ন বা বাসায় বাচ্চাদের এগুলো করে দেন, তারা কিন্তু বেশ পছন্দ করে খাবে। দেখুন আমি কিন্তু বেশ সুন্দর করেই পরিবেশন করেছি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। কিছুক্ষণ ফ্রিজে রাখার পর কালারটা আরও একটু বেশি টকটক করবে। দেখুন বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে আমার আজকের এই নাস্তাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন লেগেছে এই ভিডিওটা আপনাদের। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।